এখন প্রায় 10টা মতন বাজে। তো আজকে ভিডিওটায় টিফিন খাওয়া দিয়ে শুরু করলাম বন্ধুরা। সকালের বাসি কাজকর্ম আর কিছু শেয়ার করিনি, ওই একই রকম বাসি কাজকর্ম তোমাদেরকে রোজ রোজই শেয়ার করি, আজকে আর করলাম না। আর বৃষ্টি তো ভালোই পড়ছিল ভোর থেকে একদম সকাল অবধি, এই বৃষ্টিটা কমেছে। তো আমি চান টান সেরে একদম চলে এসেছি টিফিন করতে। তাহলে চলো বন্ধুরা, আজকে টিফিন খেতে খেতে ভিডিওটা শুরু করা যাক। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দেরও প্রণাম আর ছোটদেরও জানাই অনেক ভালোবাসা। তোমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেমন? তারপরে দেখো টিফিন খেয়ে একদম চলে এসেছি ওভেনের কাছে। ওই যে রান্না বসাতে হবে, বেলা তো হচ্ছে, রান্নাটা তো করতে হবে তাই না? সেই কারণে বসে বসে পড়েছি সবজি কাটতে। আর ওইদিকে হাঁড়িতে জলটা দিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এইদিকে আমি কি রান্না হবে আজকের সেই সবজিগুলো কেটে গোছ করে নিই। কালকে তো ওরম সময় তোমাদের দেখালাম বৃষ্টি হয়েছে, কমে গিয়েছিল। যখন পুজো হয় হালকা ঝিরিঝিরির হচ্ছিল, কিন্তু প্রায় মাঝরাত থেকে সেই ক্রমাগত বৃষ্টি হয়েই চলেছে একদম সকাল 9টা অবধি। বৃষ্টি, সে যে কী বৃষ্টি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে বলার মতো নয়। তাই আর সকালবেলায় ভিডিওটা শুরু করিনি। আমি ভাবলাম যে ভিজে ভিজে কাজ করব, ফোনটাই বা কোথায় রাখবো, ফোনটা ভিজে গেলে প্রবলেম হবে। সে কারণে ওই জন্যে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে একবারে চান টান করে টিফিন খাওয়ার সময় ভিডিওটা শুরু করলাম। আর একঘেয়েমি বৃষ্টি যেন আর ভালো লাগছে না জানো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ভাতটা আমার হয়েই গেছে। আর এই চালটা খুব সুন্দর, এবারে কন্ট্রোলের চালটা দিয়েছে খুব ভালো, ভাতটা খুব একটা দেরি হয় না, হয়ে যায়। আর আমি কিছুটা আগে ভিজিয়ে রেখে দিই, কারণ ওই তো যেন গ্যাসে রান্না করি কতটা গ্যাস পুড়ে যায়, আমাদের মতন গরিব মানুষদের এরমভাবেই চলতে হয়। তো চালটা ভিজিয়ে রেখে দিলে ভাতটা কিছুটা মানে হয়ে যায় আরও আগে, চালটা নরম হয়ে যায়, হয়ে গেলে ভাতটা বসানোর মানে বেশিক্ষণও যায় না, ভাতটা হয়ে যায়। তো চলো ফ্যানটা আমি ঝরিয়ে নিই। আর আজকে একটা নতুন রেসিপি করব, তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও বানিয়ে খেও, তোমাদেরও খুব ভালো লাগবে। ঘরে সেরম সবজিপাতি নাও থাকলে ওই একটা জিনিস থাকলেই কিন্তু ভাত খাওয়াটা পুরো জমে যাবে। আর তোমরা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আর এদিকে দেখো ওই বেগুনগুলো গাছে হয়েছিল, তুলে এনেছি। বেগুনটা ভাজা বসিয়েছি, আর আজকে এই বেগুনটারই রেসিপি করব। তোমরা এরকম তেলটাতে বেগুনটা দিয়ে দেবে, হলুদ নুন আগে থেকে মাখাবে না, কড়াতে বেগুনটা দিয়ে ওতে হলুদ আর তোমার লবণটা দিয়ে দেবে, দিয়ে তারপর চাপা দিয়ে দিয়ে হালকা হালকা করে ভেজে নেবে। তো দেখো আমি কড়াতে দিয়ে দিয়েছিলাম তেল, তেলটা খুব একটাও গরম হয়নি, হালকা গরম হতে দিয়ে দিয়েছি বেগুন, তারপরে দিলাম লবণ আর হলুদ। তো এটা হালকা করে ভাজা হবে, আমি একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো। আর তোমরা তো সবাই জানো বেগুনে প্রচুর তেল টানে, আর এই রান্নাটায় বেগুনটা খুব একটা না ভাজা হলেও চলবে। আর দেখো রান্না করতে করতে উঠে এলাম, এত সুন্দর রোদ্রু উঠেছে, মানে দেখে মনটা খুব মানে খুশি খুশি হয়ে গেল। আকাশটা অনেক দিন পর এত সুন্দর অপূর্ব হতে দেখলাম, আর গাছপালাগুলো বেশ আলোয় আলোকিত হয়েছে, দেখতেও ভালো লাগছে। তারপরে দেখো এখানে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম হালকা করে ভেজে নিয়েছি, বেশি কড়া করে কিন্তু ভাজবে না, তাহলে এই রান্নার টেস্টটা তুমি পাবে না। তো দেখো বেগুনটা ভেজে নিয়েছি আমি। এরপর এতে আমি কিছু ফোড়নে দিয়ে দেব, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দেব গোটা জিরে। তো গোটা জিরেই বেশি ভালো লাগে, কালো জিরেটা খুব একটা ভালো লাগে না, গোটা জিরেটাই বেশি ভালো লাগে। তো চলো ফোড়নটা দিয়ে দিয়েছি, এতে ভাজা হতে হতে তারপর দিলাম টমেটো। এই রান্নাটাই কিন্তু সবার আগে তোমরা টমেটোটাই দেবে, পেঁয়াজটা দেবে না। টমেটোটা একটু ভাজা ভাজা নরম নরম হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দেবে, কারণ টমেটোটা তো একটু ভাজতে সময় লাগে, শক্ত, আর পেঁয়াজটা তো নরম। পেঁয়াজটা ভাজতে ভাজতে নুন দিলে পেঁয়াজটা খুব নরম হয়ে যায়, টমেটোটা কিন্তু দেখবে তখনও নরম হয় না। তাই টমেটোটা আগে দেবে, দিয়ে তারপর পেঁয়াজটা দেবে। টমেটোটা একটু গলা গলা ভাব হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে একটু নাড়বে, সামান্য, বেশিক্ষণ নাড়তে হবে না, নেড়ে তারপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেবে। তারপরে দেখো মশলাপত্র সব দিয়ে দিয়েছি, দিয়ে বেগুনটা দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ নাড়বো না, কিছুক্ষণ নেড়ে জলটা দিয়ে দেব।
তারপরে দেখো জল দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। বেগুন তো বেশি না সেদ্ধ করলেও চলবে। আর এই যে দেখো একদম জলটা মরে গেছে, গা মাখা গা মাখা করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এইরকম কিন্তু গা মাখা গা মাখা নামাতে হবে, তবেই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আর দেখো কত সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে যেন সেই চিকেন কষা চিকেন কষা টাইপের লাগছে, তাই তো? একদম গা মাখা গা মাখা করতে হবে, বেশি কিন্তু পাতলা ঝোল রাখলে বাজে লাগবে খেতে। আর এরকম গা মাখা যখন রাখবে দেখবে এর টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। এটা যদি শীতকালীন হতো ধনে পাতা কুচি দিলে আরও ভালো লাগতো। দেখো বেশ অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে না? তারপরে দেখো বন্ধুরা, এইখানে আমি পটল আলুর তরকারি করে নেব, তাই জন্য পটলগুলো একটু ভাজা করে নিচ্ছি। আলুও দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব। তো এই কটা পটল আলু আলাদা করে আর ভাজবো না, একবারে ভেজে নিলে সুবিধা হবে আমার, তেলটাও একটু কম লাগবে। ওই জন্য একবারে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নেব। জানো বন্ধুরা, মেয়েদের কিন্তু বিয়ের আগেই বাবার বাড়িতে অনেকটা জোর থাকে, অনেকটা মানে কি বলবো, নিজের মধ্যে একটা সাহসিকতা থাকে, কিন্তু বিয়ের পর সেটা থাকে না। কারণ বাবার বাড়িতে তুমি যদি কোনো উচিত কথা বলো না, তখন আমাদের বাবা মা বলবে কি যে না, মেয়ে আমার সত্যি একটা উচিত কথা বলেছে, ভালো কথা বলেছে। আর আমরাও নিজেরা সেটা ফিল করব, মনে সাহস আনবো যে না, আমি একটা সত্যি একটা সৎ উচিত কথা বলেছি, এতে ভয় কিসে। কিন্তু তুমি যদি এই কথাটা শ্বশুরবাড়িতে বলো, তার উল্টোটা হয়ে যায়। হয়তো কোনো কথা বলছে তোমার শ্বশুর শাশুড়ি, শ্বশুরবাড়ির লোকেরা, তুমি সেটা শুনে হয়তো তোমার খারাপ লাগলো, তুমি সেখানে যদি কোনো উচিত কথা বলতে যাও, তখনই কিন্তু তোমার পরিবারের, তোমার জাত, তোমার শিক্ষা দীক্ষা সমস্তর কথা উঠবে, উঠতেই পারে, উঠবে, বলবে একটা কথাই যে তুমি এত বড় একটা কথা বললে আমাদের মুখের ওপরে, তোমার শিক্ষা দীক্ষা ভালো নয়, তোমার বাবা মা ভালো শিক্ষা দেননি, তুমি একটা বাজে মেয়ে, তোমার জায়গায় হয়তো অন্য কোনো বউ এলে ভালো হতো, এ হতো, মানে নানান কথা তোমাকেও শোনাবে এবং তোমার পরিবারকেও শোনাবে। সেখানে তোমার মনের কষ্টটা কতটা হবে বলো? তাই আমরা মেয়েরা বাবার বাড়িতে যদি কোনো উচিত কথা বলি, বাবা মা কত আনন্দ পায়, বাহবা দেয়, কিন্তু শ্বশুরবাড়িতে হলে কিন্তু সেইটা পাওয়া যায় না। উল্টে অনেক অপমান, লাঞ্ছনা, অনেক কিছু শুনতে হয় আমাকে এবং আমার পরিবারকেও। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথাটা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু হয়ে গেল, পটল আলুর তরকারি। আর এখানে দেখো মা আবার লোকনাথ বাবার পুজো করেছিল, সেখানের প্রসাদ আবার দিয়ে গেল। বসে আছি আমি, প্রসাদটা আবার নিলাম, একটু খাবো, খেয়ে আবার ওর জন্যে রেখে দেবো।
দিয়ে তারপর আবার দুপুরবেলায় তো ভাতটা তো খেতে হবে বলো, এত কিছু খেলে কালকের মতন আবার ভাতটা আর খেতে পারবো না। এই যে দেখো তরকারিটা একটু অনেকটাই জল রয়ে গিয়েছিল, সেই কারণে আমাকে আবার দ্বিতীয়বার তরকারিটা বসাতে হলো। আলুটাও খুব একটা সেদ্ধ হয়েছিল না, ওই জন্যে আবারও একটু জল দিয়ে আমাকে তরকারিটা আবার বসাতে হলো। তো এইখানে আমার আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর পটল তো সেদ্ধ হয়েই গেছে, বাদ দাও। আলুটা দেখো ধরতে আর পারছি না খুন্তি দিয়ে, শুধু হড়কে হড়কে চলে যাচ্ছে। আর পটল আলুর তরকারিটাও কেমন হয়েছে জানাবে, খুবই নর্মাল পাতলা করে বানিয়েছি। তারপরে দেখো দুজনের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, পটল আলুর তরকারি আর বেগুনের ওই রেসিপিটা করেছি। তো ওটাকে আমরা বলে থাকি বেগুন রসা, তোমরা কে কী বলো আমি ঠিক জানি না, তো বেগুন রসাটাই সবাই বলে থাকে, আমরাও বলে থাকি। তো চলো আবার খেয়ে দেখা যাক। আমার বর তো খাচ্ছে, আমার বর বলছে খুবই সুন্দর হয়েছে। তো জানি না, আমার বর যখন আমাকে বাহবা দিয়েছে, ওর কাছ থেকে আমার পাওয়া এই শোনাটা খুবই ভালো লাগে। ও যখনই বলে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমার আর কিচ্ছু চাই না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খেতে খেতে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর প্লিজ একটা করে লাইক করো আর আমার ভিডিওটা শেয়ার করো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ভিডিও দেখছো, প্লিজ তোমাদের কাছে আমার খুব একান্ত একান্ত অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, যাতে করে আমার রোজকারের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখো এবং লাইক করো আর শেয়ার করো। প্লিজ তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ। তো চলো আজকের মতন এইখানেই টাটা।